তাহলে পেট্রোল গাড়ি কি কি কারণে বাদ হবে এটা বলা হচ্ছে, কারণ প্রাইভেট গাড়িগুলো তো অনেকটাই কম চলে কমার্শিয়ালের থেকে। এটা কি কি
কম চললেও একটা লিমিট আছে, যে একটা হচ্ছে দু লাখ কিলোমিটারের উপরে গেলে আমাদের মানুষের যেমন শরীর আছে গাড়িরও আছে, দু লাখ আড়াই লক্ষ কিলোমিটারের বেশি চললে তার সব কিছু অকেজো হয়ে যায়, তখন তাকে চেঞ্জ করতে হয় এবং চেঞ্জ করতে গিয়ে তার যে খরচা হয় সেটা সাধারণত অনেক বার্ডেনসাম হয়ে যায়। তাই জন্যে বলা হয় যে কুড়ি বছরের বেশি কোনো গাড়িই রাখা উচিত না, সে পেট্রোল হোক আর ডিজেল হোক।
পেট্রোল গাড়ি তো বেশিরভাগ তো প্রাইভেট গাড়ি, প্রাইভেট গাড়িও কি বন্ধ করতে হবে?
প্রাইভেট গাড়ি বন্ধ করার জন্য অল ইন্ডিয়া নোটিফিকেশন আছে, কিন্তু এখনো লাগু হয়নি আমাদের পশ্চিমবঙ্গে।
যে
কার্যকর তো হয়ে গেছে, এরপর তো খালি গভর্নমেন্ট ইচ্ছে করে তো ভোট ব্যাংকের জন্য ইচ্ছে করে কোনো এগুলো টেনে নিয়ে যাচ্ছে।
যেসব কমার্শিয়াল গাড়ির পনেরো বছর বয়স হয়ে গেছে সেগুলোকে বাদ দিতে হবে, কিন্তু দীর্ঘদিন ধরে ট্রাইব্যুনাল অর্থাৎ গ্রিন ট্রাইব্যুনাল কোর্টের অর্ডার থাকার পরও এখনো পর্যন্ত হচ্ছে না। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সৌমেন্দ্রনাথ ঘোষ, তিনি এই সব নিয়ে দীর্ঘদিন ধরে লড়ছে। আমি তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, পরিস্থিতি কি?
পনেরো বছরের গাড়ি বাদ দিলেই হলো না, পনেরো বছরের মধ্যে ট্রাক পড়ছে, লরি পড়ছে, স্কুল বাস পড়ছে, হ্যাঁ বড় বড় লাক্সারি বাস পড়ছে। শুধু এই প্রাইভেট বাস, এই শহরের এই প্যাসেঞ্জার পাবলিক ভেহিকেলসের কথা চিন্তা করলে হবে না, বড় বড় ট্রাক পড়ছে, সেরকম বড় বড় ট্রাক তো ইভি ভেহিকেলস আসেনি। আজকে বড় ট্রাক যদি একটা ধরো ট্যাঙ্কার যাচ্ছে, সেটা যদি ইভি ট্যাঙ্কার না হয়, আজকে যদি মনে করো বড় একটা লরি যাচ্ছে, সেটা যদি ইভিতে না চলে, কারণ যত বেশি ট্রাক, লরি, ট্যাঙ্কার আমরা দেখেছি ওভারলোডিং করে দূষণ করে, বাস ততটা করে না। মানে বাসে এখন প্যাসেঞ্জার কম হয়ে গেছে। আজকে দেখা যাচ্ছে যে যারা পেট্রোল ডিজেল বাস চালাচ্ছে তারা নিজেরাই ম্যানেজ করতে পারছে না, বাসটাকে মেনটেন করতে পারছে না। আজকে যদি ইভি ভেহিকেলসের সমস্যা হয় তাহলে তারা কি করবে? আর এদের ইলেকট্রিক ভেহিকেলসের খরচা অনেক বেশি পড়বে বাসের থেকে। হুম, তো সেইখানে আমার মতে গভর্নমেন্টকে আরও ভেবেচিন্তে করা উচিত। আমি বলবো না যে পনেরো বছরের গাড়ি বাদ হবে না, কারণ সারা ভারতবর্ষে এটা Ministry of Surface Transport and Roadways এটা বলে দিয়েছে যে পনেরো বছরের গাড়ি বাদ হবে। দিল্লিতে দশ বছরের ডিজেল ভেহিকেল বাদ হয়ে যায়। যদিও আমাদের এখানে পেট্রোল ভেহিকেলের কথা কোনো বলা নেই, তবে নোটিফিকেশনে আছে পনেরো বছরে পেট্রোল ডিজেল দুটোই বাদ দেওয়া উচিত। এবং এটা সব থেকে ভালো হয় যদি দশ বছরের ডিজেল গাড়ি আর পনেরো বছরের পেট্রোল গাড়ি বাদ হয়। কিন্তু বাদ দিতে গেলে যে বিকল্প পদ্ধতি যেটা ইলেকট্রিকে চালাতে হবে, তার জন্য তোমার পরিকাঠামো কোথায়, তার জন্য টেকনোলজি কোথায়? আজকে যদি ট্রাকগুলোকে বাদ নেওয়া যায়, লরিগুলোকে যা যদি বাদ না দেওয়া হয়, আমার বন্ধু সুভাষ দত্ত সে বলে লরিগুলো রাত্রিবেলায় ঢোকে বিরাট মাল চাপিয়ে কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে, তাহলে সেগুলো বন্ধ হবে কি করে? আজকে কর্পোরেশনের লরি যারা আবর্জনা নিয়ে যাচ্ছে, হ্যাঁ তারা তারা কি করে চালাবে? তারা তো ইলেকট্রিক ভেহিকল চালাতে পারবে না। ফায়ার ব্রিগেডের গাড়ি যে সেখানেও ইলেকট্রিক চালাতে হবে। যদি সেখানে চালাতে গিয়ে বাজে এইরকম ব্যাটারি ডাউন হয়ে যায় আর এইভাবে যদি গরম হয়ে যায় গরমকালে, তাহলে আমার মনে হয় না করাই ভালো। আজকে যে এই যে পুরনো বাস যাচ্ছে, দেখো পনেরো বছরের পুরনো ঝরঝরে বাস, প্রচুর গাড়ি কলকাতায় চলছে যেটা পুরনো, যেগুলোকে ঠিক মতো মেনটেনেন্স করা হয়নি। আজকে যদি এটা মেনটেনেন্স না করতে পারে, তাহলে ইলেকট্রিক ভেহিকলসে যদি আজকে কোনো প্রবলেম দেখা যায়, যারা বাস মালিক, হ্যাঁ, তারা তখন কি করবে? তাহলে প্যাসেঞ্জারেই অসুবিধা হবে।
আচ্ছা, এই যে পেট্রোল গাড়ি বলছেন, পেট্রোল গাড়ি তো বেশিরভাগ তো প্রাইভেট গাড়ি, প্রাইভেট গাড়িও কি বন্ধ করতে হবে?
প্রাইভেট গাড়ি বন্ধ করার জন্য অল ইন্ডিয়া নোটিফিকেশন আছে, কিন্তু এখনো লাগু হয়নি আমাদের পশ্চিমবঙ্গে। প্রাইভেট গাড়ি এখন কলকাতায় যা চলে কুড়ি বছর পঁচিশ বছরের প্রাইভেট গাড়ি চলে। প্রত্যেক জিনিসের একটা লাইফ আছে, চাকার একটা লাইফ আছে, ইঞ্জিনের একটা লাইফ আছে, তো এতে খরচা অনেক বেড়ে যায়। তো আমার মতে যদি ইলেকট্রিক ভেহিকলস ইন ইনফ্রাস্ট্রাকচার যদি না গড়ে ওঠে, তুমি একটা সামান্য তোমার ছোট একটা গাড়ি নিয়েই তুমি প্রবলেম পড়ছো। আজকে যদি এতগুলো বড় বড় হেভি ভেহিকলস তারা যদি প্রবলেমে পড়ে, তাহলে আমাদের টোটালটাই কলকাতা কোলাপস হয়ে যাবে। আজকে যারা বাস যাত্রী তারা যেতে পারবে না, আজকে যদি বাস যদি বন্ধ হয়ে যায় তাহলে যেতে পারবে না, হয়রানির শিকার হবে। সুতরাং আমি বলবো না যে ইভি ভেহিকলস এখন যেতে, আমি বলবো তাদের বরং ডিজেলের নতুন ভারত স্টেজ ফাইভ যে বাসগুলো এসছে সেগুলোতে কিনতে।
যদি পেট্রোল গাড়ি বাদ হয় তাহলে পেট্রোল গাড়ি কি কি কারণে বাদ হবে এটা বলা হচ্ছে? কারণ প্রাইভেট গাড়িগুলো তো অনেকটাই কম চলে কমার্শিয়ালের থেকে, এটা কি কি
কম চললেও একটা লিমিট আছে, যে একটা হচ্ছে দু লাখ কিলোমিটারের উপরে গেলে আমাদের মানুষের যেমন শরীর আছে গাড়িরও আছে, দু লাখ আড়াই লক্ষ কিলোমিটারের বেশি চললে তার সব কিছু অকেজো হয়ে যায়, তখন তাকে চেঞ্জ করতে হয় এবং চেঞ্জ করতে গিয়ে তার যে খরচা হয় সেটা সাধারণত অনেক বার্ডেনসাম হয়ে যায়। তাই জন্যে বলা হয় যে কুড়ি বছরের বেশি কোনো গাড়িই রাখা উচিত না, সে পেট্রোল হোক আর ডিজেল হোক। ডিজেল গাড়ি যেহেতু সারাদিন অনেক বেশি কিলোমিটার চলে, প্রায় আড়াইশো কিলোমিটার চলে, একটা পেট্রোল গাড়ি কত চলে? কুড়ি কিলোমিটার চলে। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে মিনিমাম দু লাখ আড়াই লাখ কিলোমিটার চলার পর, যেমন আমরা এসি দেখি, এসি কোনো এসি দশ বছরের বেশি সার্ভিস দেয় না, সেরকম গাড়িগুলোও সেরকম একই ব্যাপার, গাড়িগুলোও সেগুলো পনেরো বছরের বাদে সেগুলো বাতিল হওয়া উচিত।
তাহলে এটা কার্যকর কবে হওয়া উচিত কিংবা কি মনে করছেন যে
কার্যকর তো হয়ে গেছে, এরপর তো খালি গভর্নমেন্ট ইচ্ছে করে তো ভোট ব্যাংকের জন্য ইচ্ছে করে কোনো এগুলো টেনে নিয়ে যাচ্ছে। আজকে যদি পেট্রোল ভেহিকেলের ইনফ্রাস্ট্রাকচার না থাকে তাহলে নতুন ডিজেল ভেহিকেল কেনা হোক, সেখানে একটা ইনস্টলমেন্টের ব্যবস্থা করা হোক, ব্যাংক তাদেরকে লোন দিক। কিন্তু বাস মালিকরা যেটা বলছে তারা হচ্ছে পুলিশি জুলুমের শিকার হচ্ছে। কিন্তু আমি সেক্ষেত্রে বলতে চাই, আজকাল সব কিছু অনলাইনে হয়ে গেছে। আজকে যখন পুলিশ বাসগুলোকে ধরছে তাদের ক্যামেরা লাগানো থাকে, তারা সত্যি অন্যায় করছে কিনা ক্যামেরায় ধরা পড়বে। আজকে যদি পুলিশ জুলুম করে, বাস মালিকরা সেটা মোবাইলে ছবি তুলুক। আজকে পুলিশি জুলুম নিয়ে কথা হচ্ছে, কিন্তু আসলে পুলিশি জুলুমের থেকে বেশি হচ্ছে পনেরো বছরের গাড়ি বাদ যাবে বলে সেটাকে তারা আটকাতে চাইছে। আগে কোভিড নিয়ে তাদের সময় দেওয়া হয়েছিল, এখন আর সময় দেওয়া উচিত না। আমার মতে ডিজেল গাড়ির পরিবর্তে ডিজেল গাড়ি আনা উচিত, কারণ গভর্নমেন্ট ইলেকট্রিক ভেহিকেলস এনেছে, কিন্তু এত যদি ইলেকট্রিক ভেহিকেলস যদি সাপ্লাই না হয় তাহলে সেক্ষেত্রে ডিজেল ভেহিকেল, নতুন diesel vehicle Bharat stage five বা ভারত স্টেজ সিক্স এগুলো নিয়ে আসা উচিত।
মানে কারা আটকাতে চাইছেন এটা যদি বলেন যে?
এই গাড়িটা যাতে বাদ না যায়?
প্রথম কথা হচ্ছে যে বাস মালিক সংগঠন যারা আছে তারা চাইছে নতুন গাড়ি কেনার পক্ষে তাদের আর ক্ষমতার সামর্থ্য নেই, তারা মানে অর্থনৈতিকভাবে অনেকটা ভেঙে পড়েছেন, তাই জন্য তারা বলতে চায় এখন যদি গভর্নমেন্ট তাদেরকে সহযোগিতা করে, এই যে গভর্নমেন্ট খেলা মেলায় যে এত টাকা দিচ্ছে সেই টাকাটা যদি সাবসাইডিতে দেওয়া হয় এবং তাদের যদি পুরনো বাস বাতিল করে আজকে যদি ইলেকট্রিক বাস নিয়ে আসা হয়, তার যদি একটা ছাড়পত্র দেওয়া হয়, সেখানে অনেক ভালো হবে।
ভেঙে পড়েছে। তাহলে মোটামুটি একটা জিনিস বলতে পারি যে যারাই আপনারা যারাই আপনারা ভাবছেন যে আপনার প্রাইভেট গাড়িটা সেটাও যদি বাতিল হয় তাহলে তো বড় মুশকিল হবে, কিন্তু যেভাবে গরম পড়ছে প্রতিদিন, যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তাতে কিন্তু আমাদের বাঁচতে গেলে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট কিন্তু এই গাড়িগুলো বাতিল করতে হবে, তাতে কিন্তু অনেকটাই সুবিধা হবে আমাদের প্রকৃতির জন্য। তবে এই ধরনের নানা ইনফরমেশান আমি বিভিন্ন সময় দিতে থাকবো। দেখুন আমার সামনে দিয়েও গাড়ি যাচ্ছে, এইসব
বাসে কোনো প্যাসেঞ্জার নেই, দেখো বাস আসছে দুশো একুশ, কোনো প্যাসেঞ্জার নেই,
বাসে কোনো বাসে কোনো প্যাসেঞ্জার নেই, অর্থাৎ এই ধরনের
ইলেকট্রিক ভেহিকলসের খরচা তুলতে পারবে না।
ঠিক বলেছেন। তবে আপনারা ভালো থাকুন, একটু সুচিন্তা করুন, সবাই মিলে সুচিন্তা করুন, আমরা নিঃসন্দেহে সামনের দিকে এগোতে পারবো, পলিউশন মুক্ত একটা পৃথিবী গড়তে পারবো। নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।